দেখো বন্ধুরা, অনেকদিন পর জোজো জনিকে দেখালাম। জোজো খাও, ওরা শশা খেতে বসলো। জনিকে দেখো, জনি শশা খাচ্ছে আর জোজো শশা খাচ্ছে। দেখো জনি, ওই যে জনি ওই কোলে উঠার ধাক্কা দেয়, তখন আমার খুব লাগে। জনি আর জোজোকে দেখো কি করে, ও আমার কাছে চলে আসবে। বুঝেছ জনি? একটু হাসো তো শোনা, তোমার ফটো তুলছি। হ্যাঁ, একটু হেসে হেসে ফটো তোলো। ও জনি, জনি, ও জনি, জনি ফটো তুলছি। জনি একটু হাসো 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 হাসো। জনি ফটো তোলার সময় হেসে হেসে ফটো তোলে, দেখো কি স্টাইলটা না করে ও। ও স্নান করেছে, কাল্লা পরশু দিন স্নান করেছে ও। Johnny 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 Johnny, এই জোজো কোথায় গেলি জোজো? জোজো চলে এসছে। জোজোকে যে ডাকলাম, জোজো চলে এসছে। অনেকদিন জোজো অনিশাকে দেখানো হয়নি, আসলে আমিও সময় পাই না, আর ওদের ঘরে ক্যামেরা নিয়ে আসলে ওরা দুষ্টুমি করে। জোজো বসো সব, জোজো। ও দেখো বন্ধুরা পাখা চলছে, এই পাখাটা না হলে এই পাখাটা চলতে থাকে। এখন ওই দিকে রেখেছি, ওই দিকটা ঠান্ডা আছে, মানে গরম পড়ে গেছে, তাই না জানি? হ্যাঁ, জনির একটু, জনি তো কালো, তাই জন্য একটু গরম বেশি লাগে জোজোর থেকেও। ওরা দুজনা মিলে, ও এখন ওরা দুজনা একসাথেই থাকবে, যখন আমি আদর করব তখন গন্ডগোলটা হবে, তাই না জনি? হ্যাঁ, ও জনি, জনি রে, এই জোজো কি করছে দেখো, দেখেছো? জোজো বলছে মা আমাকে দাও। জনি, আচ্ছা জোজো তুই ওই দিকটা চল তো, আয় তোকে একটু আদর করি, আয় এখানে বসে বসে। আর জনি কি করে দেখো, জনি ওখান থেকে আমাকে বলবে, নেমে আসলো। কে রে জনি, এদিকে আয়। হ্যাঁ জোজো, এই দেখো, এই দেখো গন্ডগোল শুরু। জোজো দেখ গন্ডগোল করিস না। জনি ওখানটা গেলি কেন তুই? হ্যাঁ, জোজোর সাথে গন্ডগোল হবে না, আয়। জোজো গন্ডগোল করবা না, হ্যাঁ জনি গন্ডগোল করো না, তুমি ওইরকম করে নেকড়ে বাঘের মতন এসে জোজোর সাথে মারামারি করবা, আমি জানি। আমি আবার একটা, আবার একটা শশা নিয়ে আসবো, শশা খেতে খুব ভালোবাসে ওরা। আবার একটা শশা নিয়ে আসবো, বুঝলে? গন্ডগোল হবে কিন্তু। ওই দেখ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, জনিকে দেখো, জনিকে দেখো। এই এই গন্ডগোল করছিস কেন? জোজো গরম করে লাগে। কে এসছে? আয় এদিকে আয়, আয় এদিকে আয়, কেউ আসেনি, দিদি নেই, চলে আয়। এখন আমি ঘর ধোবো তো, না পরে, না না পরে। এখন এখন ওদের গরম লেগেছে, ওরা খেয়ে শোবে, সারা রাত্রি শুতে পারিনি। এ জনি চলে আয় তো। দেখো জনি কত উঁচুতে কিভাবে ওঠে। জনি আগের থেকে অনেক রোগা হয়েছে, রোগা করেছি ওকে। ওই যে দিদি আসলে দুজনায় চলে গেল। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখলাম। অনেকদিন পর ওদের দেখালাম, গরম পড়ে গেছে, ওদের সব স্নান টান সব হয়ে গেছে। রেগুলার তো স্নান করে না ওরা, কারণ ওদের তাহলে লোম খারাপ হয়ে যাবে। এখন জোজো শোও শোনা, হ্যাঁ আমি ওই ঘরটা ধুয়ে আসি। হুম জোজো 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 ও জোজো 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 জোজো, দেখো লেজুটা একটু একটু করে দিদির জন্য নড়ছে। ও জোজো, তুমি লেজু নড়ছে। এখন গরমের মধ্যে বাইরে যেও না, হ্যাঁ এখন এখানেই থাকো পাখার তলায়। ছেড়ে দিলাম, রেখে দিলাম বন্ধুরা, ভালো থেকো খুব খুব। আবার অন্য ভিডিওতে জোজোদের সাথে জোজোদেরকে দেখাবো। আর জনি দেখো দিদির কাছে ওখানে আদর খেয়েই যাচ্ছে।